আসসালামু আলাইকুম। Shamanyo Porashona ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মাহিনুল আলম। তো আজকেও একটি মজার জিনিস নিয়ে আলোচনা করব। এটা হলো চাঁদা ব্যতীত। চাঁদা কোনটা? এই যে এই জিনিসটা ব্যতীত, মানে এই জিনিসটা যদি আপনার সাথে নাও থাকে, আপনি সবগুলো জ্যামিতিক কোণ কম্পাসের মাধ্যমে অঙ্কন করতে পারবেন। আচ্ছা, সবগুলা অঙ্কন করা যায় বা না যায় এই যুক্তিতে আমি আসতেছি না। আমি বর্তমানে আমার এখানে যে কয়েকটি কোণ লিখেছি, এই প্রত্যেকটি কোণ আমি আজ কম্পাসের মাধ্যমে এঁকে দেখাবো। তো দেখার জন্য সাথেই থাকুন। প্রথমে একটি রেখা টেনে নিলাম। তো এরপরে যদি আমি এখানে একটি বিন্দু নিই, মানে এই বিন্দু থেকে সবগুলো কোণ আমি আঁকবো। তাহলে প্রথমে এইখান থেকে কম্পাস পরিবর্তন না করে একই পরিমাণ বৃত্তচাপ নিয়ে যদি আমি এই দিক থেকে একটি কোণ আঁকি, এই মাপটা হলো 60 ডিগ্রি, এইটা হলো 120, তারপরে এইখান থেকে এই যে এইটা হলো 180। তাহলে এখানে আমি বলতেই পারি যে এইটা হলো 180 ডিগ্রি কোণ, তারপরে এটা তো 0 ডিগ্রি কোণ, 60 ডিগ্রি কোণ, 120 ডিগ্রি কোণ আর 180 ডিগ্রি কোণ। এখন 60 ডিগ্রি কোণকে যদি আমি অর্ধেক করি তাহলে আমি পাবো 30 ডিগ্রি কোণ, আর 60 ডিগ্রি আর 120 ডিগ্রি যদি আমি অর্ধেক করি তাহলে পাবো 90 ডিগ্রি কোণ। তারপরে এই কোণটা মানে 90 ডিগ্রি, 120 ডিগ্রি কোণ আর 180 ডিগ্রি কোণ, এই দুইটা কোণকে যদি আমি মানে এই একটা কোণকে যদি আমি অর্ধেক করি তাহলে পাবো 150 ডিগ্রি কোণ। এখন অর্ধেক কিভাবে করে? যে কোনো পরিমাণ বৃত্তচাপ নিয়ে যখন আমরা এই কোণের এই প্রান্ত থেকে একটা বৃত্তচাপ দিব, আবার এই কোণের মানে 60 ডিগ্রি কোণের অপর মাথা থেকে আর একটা বৃত্তচাপ দিব, এই যে পেয়ে গেলাম, এটা হলো 30 ডিগ্রি কোণ। ঠিক একইভাবে আমি যদি এই যে এইটা কত, দাঁড়ান আমি প্রথমে এখানে লিখে ফেলি কোণগুলোর পরিমাপ কত। এইটা হলো 30 ডিগ্রি, এইটা হলো 60 ডিগ্রি, এইটা 120 ডিগ্রি। এরপরে আমরা যেটা বের করব এটা হলো 60 ডিগ্রি আর 120 ডিগ্রি কোণের অর্ধেক কত? 90 ডিগ্রি। আমরা বস্তুত 90 ডিগ্রি যখন অঙ্কন করি এই পদ্ধতিতে অঙ্কন করি, কিন্তু বিষয়টা অন্যভাবে আর কি। তো এটা আমি পেলাম 90 ডিগ্রি। তো এখানে তাহলে আমি কত কত ডিগ্রি পাওয়া শেষ। 0 ডিগ্রি আমি অঙ্কন করেছি, 15 ডিগ্রি অঙ্কন করেছি, 30 ডিগ্রি অঙ্কন করেছি, 60 ডিগ্রি অঙ্কন করেছি, 90 ডিগ্রি অঙ্কন করেছি, 120 ডিগ্রি আর 180 ডিগ্রি। এখন 45 ডিগ্রি, 45 ডিগ্রি দুইভাবে অঙ্কন করা যায়। আমি যদি এই 90 ডিগ্রি কোণের অর্ধেক টানি তাহলে আমি 45 ডিগ্রি পাবো, বা 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি কোণের অর্ধেক টানলেও আমি 45 ডিগ্রি কোণ পাবো। তো একভাবে করলে হইছে। তো আমি আপনাদেরকে 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি কোণের অর্ধেক করেই দেখাচ্ছি। তো আমরা পেয়ে গেলাম 45 ডিগ্রি। আসুন পরের গুলোতে যাই। এরপরে 120 ডিগ্রি এবং কত ডিগ্রি, 120 ডিগ্রি এবং 180 ডিগ্রির অর্ধেক যদি করি আমি, এই যে পেয়ে গেলাম 150 ডিগ্রি। পরবর্তীতে 120 ডিগ্রি এবং 150 ডিগ্রি অর্ধেক করব।
এরপরে 180 ডিগ্রি আর 150 ডিগ্রির অর্ধেক। 180 ডিগ্রি এবং 150 ডিগ্রির অর্ধেক হলো 165 ডিগ্রি। 120 এবং 150 ডিগ্রির অর্ধেক হলো 135 ডিগ্রি। তো মোটামুটি সবগুলোই শেষ। এখন আমাদের কাছে দুইটি কোণ বাকি রয়েছে, একটা হলো 75 ডিগ্রি, এরপরে হলো 105 ডিগ্রি। তো 75 ডিগ্রির অবস্থান কত কত কোণের মাঝে? 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি এর মাঝে। আর ঠিক একইভাবে এটি হলো 75 ডিগ্রি, এটি হলো 105 ডিগ্রি। কি পেয়ে গেলাম না? এভাবেই আমরা বের করতে পারবো। এখানে যতগুলো কোণ দেওয়া আছে এগুলো অন্তত চাইলে এই প্রত্যেকটা কোণেরও আমরা অর্ধেক বের করতে পারবো। তো এভাবে আস্তে আস্তে আমরা এই যে চাঁদাটি রয়েছে এই চাঁদার প্রত্যেকটি কোণ কম্পাসের মাধ্যমে বের করা সম্ভব। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন একটি পর্বে। তো ইন্টারেস্টিং এরকম গণিত বা অন্যান্য বিষয়ে শর্ট ট্রিক্স বা মজার মজার বিষয় ভিডিও পেতে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।